আপু তো অনেক সুন্দরী, শাড়ি পরলে তো আরো সুন্দর লাগে আপনাকে।
<laughs>
হ্যাঁ,
আম- আমরা ভাই বোন বলতে আপনার হচ্ছে আমার তিন বোন এক ভাই।
কয় ভাই বোন আপনারা? ও আচ্ছা, মা বাবা বেঁচে আছে?
হ্যাঁ আছে, মা বাবা বেঁচে আছে।
ও আচ্ছা, আপু শিক্ষার যোগ্যতা কি আপু?
সামান্য চলার মতন এসএসসি।
ও, তাহলে ভালোই তো, খারাপ কোথায়? তবে আপু উচ্চতা কি আপনি?
ওই নিজে ঠিক।
আচ্ছা আপু, আপনি উচ্চতা কি? উচ্চতা
উচ্চতা পাঁচ ফুট দুই।
পাঁচ ফুট দুই ইঞ্চি। আচ্ছা, গায়ের রং তো ফর্সাই দেখতে পাচ্তেছি।
না, গায়ের রং কালো।
কই না, উজ্জ্বল শ্যামলা ফর্সার মধ্যেই পড়ে। আচ্ছা, মা বাবা তো বেঁচে আছে?
না, আছে আজকে উজ্জ্বল শ্যামা না কালো।
মা বাবা তো বেঁচে আছে না? হ্যাঁ, মা বাবা তো বেঁচে আছে না?
হ্যাঁ হ্যাঁ, মা বাবা বেঁচে আছে।
ও আচ্ছা, কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, অবশ্যই কোরআন শরীফ পড়বো না কেন?
অবশ্যই নামাজ কালাম পড়বেন পাঁচ ওয়াক্ত, আল্লাহর কাছে চাবেন। আল্লাহর কাছে চাইলে আল্লাহকে পাওয়া যায়, মন থেকে কাউকে চাইলে।
আহ
হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আছি আল্লাহ পাক রাখছে আলহামদুলিল্লাহ, একটু না অসুস্থ অসুস্থ।
আচ্ছা আপু আপনার নাম?
আমার নাম জাকিয়া সুলতানা।
জাকিয়া সুলতানা আপু, দেশের বাড়ি?
নওগাঁ জেলা, মান্দা থানা।
আচ্ছা, আপনার বয়স?
বয়স তিরিশ পার।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হবে না, তবে তেত্রিশ চৌত্রিশের মধ্যে আর।
ও আচ্ছা, কয় ভাই বোন আপনার? আপনি আপু তো অনেক সুন্দরী, শাড়ি পরলে তো আরো সুন্দর লাগে আপনাকে।
<laughs>
হ্যাঁ,
আম- আমরা ভাই বোন বলতে আপনার হচ্ছে আমার তিন বোন এক ভাই।
কয় ভাই বোন আপনারা? ও আচ্ছা, মা বাবা বেঁচে আছে?
হ্যাঁ আছে, মা বাবা বেঁচে আছে।
ও আচ্ছা, আপু শিক্ষার যোগ্যতা কি আপু?
সামান্য চলার মতন এসএসসি।
ও, তাহলে ভালোই তো, খারাপ কোথায়? তবে আপু উচ্চতা কি আপনি?
ওই নিজে ঠিক।
আচ্ছা আপু, আপনি উচ্চতা কি? উচ্চতা
উচ্চতা পাঁচ ফুট দুই।
পাঁচ ফুট দুই ইঞ্চি। আচ্ছা, গায়ের রং তো ফর্সাই দেখতে পাচ্তেছি।
না, গায়ের রং কালো।
কই না, উজ্জ্বল শ্যামলা ফর্সার মধ্যেই পড়ে।
<laughs> না, আছে আজকে উজ্জ্বল শ্যামা না কালো।
আচ্ছা, মা বাবা তো বেঁচে আছে? মা বাবা তো বেঁচে আছে না? হ্যাঁ, মা বাবা তো বেঁচে আছে না?
হ্যাঁ হ্যাঁ, মা বাবা বেঁচে আছে।
ও আচ্ছা, কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, অবশ্যই কোরআন শরীফ পড়বো না কেন?
অবশ্যই নামাজ কালাম পড়বেন পাঁচ ওয়াক্ত, আল্লাহর কাছে চাবেন। আল্লাহর কাছে চাইলে আল্লাহকে পাওয়া যায়, মন থেকে কাউকে চাইলে।
আহ না, রাইট। আমি আসলে হয়তো কি বলবো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তারপরও বিপদ আপদ মানুষের অসুখ বিসুখ হইয়া থাকে, সেগুলো বাদে নামাজটা কন্টিনিউ করি।
আচ্ছা, হ্যাঁ। তবে আপু আপনি আমার নাম্বার কিভাবে পাইলেন একটু জানতে পারি?
আমি নাম্বার যেন কই পাইছিলাম আমার মো স্মরণে আইতেছে না, না টিকটক না ফেসবুক না কোন জায়গায় যেন কোন জায়গায় যেন পাইছি, আমার মানে ওইরকম খেয়াল হচ্ছে না, এরকমই হবে আসলে।
এখন আমাদের শোনেন, আমরা যে নিয়ম করছি আপু, আমাদের সাথে মানুষে খালি ফালতু কথা বলে, মানে কাজে আসে না। মনে করেন যে একশো লোকে যদি আমাদের ফোন দেয়, হয়তো দুইজন লোক আমরা সঠিক পাই, একজন লোক সঠিক পাই। একজনের ব্যাপারে সবকিছু জানতে গেলে নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত না কত।